মাফউলুল মাতলাকু ক্রিয়ার সমার্থক ক্রিয়ামূল। মাফউলুল মাতলাকু ক্রিয়ার ক্রিয়ামূল। মাফউলুল মাতলাকু ক্রিয়ার ক্রিয়ামূল। ক্রিয়ার ক্রিয়ামূল। ক্রিয়ার ক্রিয়ামূল। ক্রিয়ার ক্রিয়ামূল। মাফউলুল মাতলাকু ক্রিয়ার ক্রিয়ামূল। জন্মগত জবর যারা, হালাতুন নাসব কারা, হালাতুন নাসব কারা, হালাতুন নাসব কারা, জন্মগত জবর যারা। তাহলে তারা কয়টা? ছয়টা না সাতটা সর্বমোট। মাফুলে বিহি, মাফুলে মতলক, মাফুলে লাহু, মাফুলে মাহু আর মাফুলে ফিহি হাল তামিজ। আমরা মাফুলে বিহিকে চেনা শিখেছি, ক্রিয়াকে কে, ক্রিয়াকে কাকে, কাদেরকে কি দিয়ে প্রশ্ন করলে মাফুলে বিহি চলে আসে। তারপরে আমরা জেনেছি মাফুলে ফিহি নাকি? আচ্ছা, ফিহিকে চেনার উপায় আমরা জেনেছি, ক্রিয়াকে কখন আর কোথায় দিয়ে প্রশ্ন করলে পাওয়া যাবে অবশ্যই, সেটা হচ্ছে মাফুলে ফি। আমরা তারপরে জেনেছি মাফুলে লাহু। মাফুলে লাহুটা কি? ক্রিয়াকে কেন দিয়ে প্রশ্ন করলে, কেন দিয়ে প্রশ্ন করলে সেটা পাওয়া যাবে। আজকে যেটা জানছি সেটা কিন্তু প্রায় 5 বছরেরও বেশি বছর ধরে গবেষণা করছি এগুলো নিয়ে, আরবি ইংলিশের সাথে মিলানো, এবং মদিনাতে তো 6 বছর গবেষণা করেছি, আরবিদের সাথে দেখেছি, মিশেছি। তখন এই যে যেমন এটাই কাল্লাম আল্লাহ মুসা তাকলিমান, সর্বদাই বইয়ে উদাহরণ দেওয়া থাকে, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের সাথে কথা বলার মতো কথা বলেছেন। সব উস্তাদজিরা নয়, তবে অনেক উস্তাদজিরা শেখান, আবার বই পুস্তকেও লেখা থাকে কথা বলার মতো কথা বলেছেন, এটা সঠিক অনুবাদ হলো না। কথা বলার মতো কথা বলেছেন, এটা সঠিক অনুবাদ হলো না। এটা একটা কি? এটা একটা মাফুল, কিন্তু মাফুল আর আমরা জানি ফাইলের পরের সকল স্থান কিসের? হালাতুন নাসবি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে হালাতুন নাসব মানে তো জবর। এই জন্য আমি কি বলেছিলাম যে ফেলের পরে ফেলের পরে ফেল ফাইল মাফুল, তাহলে ফেল তার ফাইলকে পেশ দিবে, বাকি সবগুলোকে কি দিবে? নসব দিবে, জবর দিবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আজকে আমরা জানছি মূলত মাফুলে মতলক। মাফুলে মতলকটা এটা হয়েছে মাফুলে মতলক কেন হয়েছে, কি কারণে হয়েছে, একদিনে তো সব বোঝা সম্ভব নয় না। আজকে শুধু আমরা জানবো অর্থ, প্রকৃত অর্থ। এমনকি মাফউলুল মতলাকে সাধারণ কি অর্থ লেখে জানেন? বলে সাধারণ ক্রিয়া, সাধারণ কর্ম। কি লেখে?
সাধারণ ক্রিয়া।
অনেক বই আমার কাছে বাংলাতেই আরবি শেখার জন্য না হলেও আল্লাহর ইচ্ছায় অবশ্যই 30-40টা বই তো হবেই, কিন্তু সাধারণ ক্রিয়া অর্থ করে, কিন্তু মূলত মাফুলে মতলক মানে সাধারণ ক্রিয়া নয়, সাধারণ অর্থে ব্যবহৃত হয় এমন ক্রিয়া। কি বলেন? তাহলে প্রকৃত অর্থ বলেন ক্রিয়া, ক্রিয়ার মূল ক্রিয়া, ক্রিয়ার মূল ক্রিয়া। তার মানে একটা যে ক্রিয়া ব্যবহার হবে তারই অর্থে আর একটা ক্রিয়ামূল মানে মাসদার। ক্রিয়ামূল মানে কি? মাসদার। ক্রিয়ামূল মানে কি? তাহলে আমি এখন যদি বলি মাফুলে মতলকটা কি, আমরা কি বলতে পারবো? অবশ্যই মাসদার। বলেন, এখানে লিখে নেন, যেভাবে ছবি আঁকাচ্ছি সেভাবেই লিখে নেন। অবশ্যই মাসদার, অবশ্যই কি মাসদার আমরা বলতে পারবো। তাহলে মাফুলে মতলক সাধারণ ক্রিয়া বা ক্রিয়ার ক্রিয়ামূল, ক্রিয়ার ক্রিয়ামূল, যে ক্রিয়া ব্যবহার হবে সেই ক্রিয়ারই কি ক্রিয়ামূল। তথা আমরা এভাবে অর্থ তুলব, যেমন বড় অনেক জ্ঞানী গুণী আলিম ওলামারা করেছেন, অন্যান্য বইয়ে আল জামিউদ দুরুসে যে রকমভাবে করেছেন, তারপরে হেদায়েতুন নাহুর সরা, হেদায়েতুন নাহুর সরাতে মিসবাহুন নাহুতে করেছেন, সেভাবে বলেন ক্রিয়ার সমার্থক ক্রিয়ামূল, ক্রিয়ার সমার্থক ক্রিয়ামূল, ক্রিয়ার সমার্থক ক্রিয়ামূল, ক্রিয়ার সমার্থক ক্রিয়ামূল। সবচাইতে সুন্দর সংজ্ঞা যতজন দিয়েছেন তার মধ্যে আমার কাছে ভালো লেগেছে হেদায়েতুন নাহুর সংজ্ঞাটা। মাফউলুল মাতলাকু হুয়া মাসদারুন বিমানা ফি'লি মাযকুরিন, বিমানা ফি'লিন মাযকুরিন ক্বাবলাহু ওয়া ইযকারু লিতাকিদি আও লিবায়ানিন নাওয়াই। তো বিমানা ফি'লিন মাযকুরিন ক্বাবলাহু, তার পূর্বে যেই ফেল ব্যবহার হয়েছে সেই ফেলের অর্থে মাসদার হওয়া।
তার পূর্বে তাহলে যেই ফেল ব্যবহার হয়েছে সেই ফেলের অর্থে আর একটা কি হওয়া? মাসদার হওয়া। যেমন কাল্লামাল্লাহু, আল্লাহ তাআলা কথা বললেন, আর তাকলিমান মানেও কি কথা বলা, তাফাইলুন তাকলিমুন, তাহলে এটা একটা মাসদার এবং আগে যেই ফেলের অর্থ হয়েছে সেই ফেলের। তাহলে প্রকৃত অর্থ কি হবে? কথা বলার মতো কথা বলেছেন বললে হবে না, যথাযথ কথা বলেছেন। তাহলে প্রথমে আমাদেরকে বাংলা অর্থটা জানতে হবে। বলেন খুব খুব ভালো, ভালোভাবে যথাযথ। যত বছর ধরে গবেষণা করছি এই 4-5 বছরে এই বাংলার সাথে এই কয়েকটা অর্থ তীরে অর্থ করতে পারছি দেখা যাচ্ছে। বলেন খুব খুব ভালো, ভালোভাবে যথাযথ। এগুলো জোরদার করণ, মানে জোর দিচ্ছে এক ধরনের। মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ যথাযথ কথা বলেছেন, যথাযথ কথা বলেছেন, এক ধরনের জোর দিচ্ছে, যেমন তেমন ভাবে কথা বলেননি, যথাযথ কথা বলেছেন, যেভাবে কথা বলতে হয়। গাছ জ্বালানোর মাধ্যমে আপনারা বড় হলে জানতে পারবেন। পড়া আগে আমরা শেষ করি। তাহলে খুব খুব ভালো, ভালোভাবে যথাযথ। জরবতুহু জরবান, তাকে সেই রকম মেরেছি, তাকেও সেই রকম কুবান দিয়েছি, খুব মেরেছি। জরাবতু মানে আমি মেরেছি, হু মানে তাকে, এটা মাফুলে বিহি, আর এই যে জরবান মানে মারা। তাহলে জরাবা যেই ফেল, এই ফেলেরই মাসদার কি জরবান। যদি মাসদার হয়, যদি মাসদার হয় তাহলেই তো সেটা মাফুলে মতলক। মাফুলে মতলক মানেই তো ক্রিয়া, যে ক্রিয়া ব্যবহার হবে সেই ক্রিয়ারই মাসদার। আরও বিস্তারিত আছে, শর্ত আছে, হান আছে, তান আছে, আমরা তো এত জানবো না। আমাদের শুধু জানলেই হলো মাফুলে মতলক নামে একটা মাসদার আছে, ওই মাসদার যদি ফেলের পরে হয় তাহলে তাকে ধরে ধরে আমরা জবর দেব। এই পর্যন্ত আমাদের পড়া, এই পর্যন্ত না আমি, ঠিক আছে? তাহলে বলেন খুব খুব ভালো, ভালোভাবে যথাযথ। আমার বইয়ে অসংখ্য উদাহরণ সহ এগুলো দেওয়া আছে ইনশাল্লাহ, ইংলিশের সাথে মিলানো আছে, ইংলিশটা বলছি না পরে ইনশাল্লাহ। তাহলে নিমতুল ইয়াউমা নাওমান, নাওমান মানে তো ঘুম, তাই না? এটা মাসদার, নাওমান মানে কি ঘুম, আর নিমতু মানেও তো নামায়া নামু, নিমতু মানেও ঘুম। তাহলে এই এটারও অর্থ যায়, এটারও অর্থ তাই, এটা ফেল আর এটা কি এটা ফেল আর এটা কি মাসদার? যদি ফেলের অর্থে মাসদার হয়, কিসের অর্থে? তাহলেই সেটা মাফুলে মতলব, তাহলেই সেটা সবাই বলে সাধারণ ক্রিয়ামূল হবে, সবাই বলে সাধারণ ক্রিয়ামূল হবে, হবে না। সবাই বলে যে মাফুলে মতলবটা হচ্ছে কথা বলার মতো, মতো মতো, কিন্তু ওখানে আল্লাহ তাআলা মতো বুঝাননি। যাই হোক, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করুন। আগে আমরা পড়াশি, তারপরে বলেন নাই মতো ধরনে। তাহলে আজকে আমি সেই রকম ঘুমাইছি, আজকে খুব ভালোভাবে ঘুমিয়েছি, অর্থ হলো না। আজকে আমি যথাযথ ঘুমিয়েছি, অর্থ হলো না। আজকে আমি খুব ঘুমিয়েছি, অর্থ হলো না। আজকে আমি খুব ঘুমিয়েছি, অর্থ হয়েছে। তারপরে এখন বলেন তো নাই মতো ধরনে, নাই মতো ধরনে, নাই মতো ধরনে, নাই মতো ধরনে। যখন আপনারা হেদায়েত নাও পড়বেন, কাফিয়া পড়বেন, তখন জানতে পারবেন বিস্তারিত। যেমন আজকে আমি শুধু দেখাচ্ছি, লা তাজলিস বসো না, জিলসাতাল মুতাকাব্বিরি অহংকারীর মতো বসো না। অহংকারীরা এভাবে ঠাঙের উপরে ঠাং তুলে দেয় আর এভাবে পাওটা না চায়, তাই না? এটা অহংকারী, এই ধরনের বসা ঠিক নয়। তাহলে জালাসা ইয়াজলিসু মানে বসা, আর জিলসাতা এটাও এক ধরনের মাসদার। তাহলে এই যে ফেলের অর্থে কি হয়েছে? মাসদার হয়েছে। আর ফেলের অর্থে যদি মাসদার হয় তাহলে সেটা মাফুলে মতলাক। তাহলে অহংকারীদের নাই বসো না, তাহলে মাফুলে মতলকটা মোজাফ অবস্থায় ব্যবহার হয়, আর তখন হবে নাই মতো ধরনে। এরপরে আর একবার দেখেন, জরাবতুহু জরবাতান, আমি তাকে একবার মেরেছে। এই যে জরবাতান মাসদার দিয়ে আদাত বুঝায়, তো এখানে একবার আদত বুঝিয়েছে। যাই হোক, এগুলো দরকার নাই। হালাফার রাজুলু সালাসান, ব্যক্তিটি তিনবার শপথ করলো। কতবার? তিনবার। তাহলে এই যে আপনারা বলেন জিদ্দান জিদ্দান, কি বলেন আপনারা সব সময়? এই জিদ্দানটা হচ্ছে মাফুলে মতলক। জিদ্দানটা কি?
মাফুলে মতলক। তো ঠিক আছে, আমরা যা বুঝেছি বুঝেছি, না বুঝেছি না বুঝেছি, একসাথে অত বোঝার আমাদের দরকার নেই। আমরা এখন ছোট আছি, তাই আমাদের এখন বুঝতে হবে মাফুলে মতলকের অর্থটা কি। মাফুলে মতলক যেখানেই দেখব আমরা জবর দিব, এই পর্যন্তই যথেষ্ট। আর এই যে আমরা শিখছি খুব ভালো, বারবার, মতো, প্রত্যেক, এগুলো হচ্ছে আমাদের লাভ, এগুলো হচ্ছে কি আমাদের লাভ। তাহলে আমরা আজকে আমাদের পড়া পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। অসংখ্য উদাহরণ আছে, দু একটা উদাহরণ না বললে তো হয় না। তুবি আল কিতাবু তাবাআতাইনি জালাসা আহসান কুউদান ফাহিমতু দারসা জাইয়িদান আহসান আল্লাহু ইলাইকা যাকাল ইহসান আকরামতু ইকরামান, আকরামতু ইকরামান, আমি তাকে সম্মান। সামিআতু সাউতা সিমাআন, আমি ভালোভাবে এই শব্দটি শুনেছি। ইয়াশরাবু তিফলুল লাবানা শারবান, শিশুটি অনেক দুধ পান করলো। খবাজাল খুব বাজু খুব জান, রুটিওয়ালা কত রুটি বানালো রে। হ্যাঁ, তার আলী মামু তিলাওয়াতান জামিলাতান, হ্যাঁ ইমাম সাহেব কি সুন্দর করে তেলাওয়াত করলেন। তাহলে যে কি সুন্দর করে খুব ভালোভাবে যথাযথভাবে তেলাওয়াত করলেন। আকালা আলী ইউনাকলাতানি সাজাদতু সাজদাতাইনি, আমি দুইবার সেজদা দিলাম, একই অর্থ দিচ্ছে, তাই না? এই যে অসংখ্য অসংখ্য। সরাখাল মারিজু সরখাতাইনি ও তাহাররাকা হারকাতান, রোগীটি দুইবার চিৎকার করে উঠলো, আর কি নড়ে চড়ে উঠলো, নড়তেই থাকলো নড়তেই থাকলো। এগুলো হচ্ছে মাফুলে মতলক। তাহলে বলেন শেষবারের মতো, মাফউলুল মাতলাকুম,
মাফউলুল মুতলাক,
ক্রিয়ার সমার্থক ক্রিয়ামূল।
ক্রিয়ার সমার্থক ক্রিয়া
মাফউলুল মাতলাকুম,
মাফউলুল মুতলাক,
ক্রিয়ার সমার্থক ক্রিয়ামূল।
ক্রিয়ার সমার্থক ক্রিয়া মূল,
অবশ্যই মাসদার,
অবশ্যই মাসদার,
ক্রিয়ার সমার্থক ক্রিয়ামূল। বাংলায় অর্থ কিভাবে তুলতে হয়? খুব খুব ভালো, ভালোভাবে, যথাযথ, নাই মতো ধরনে, বারবার, প্রত্যেকবার, একবার, দুইবার, তিনবার, চারবার।
একবার, দুইবার, তিনবার, চারবার।